হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে ইংরেজিতে কখন কি বলতে হয়। তাহলে চলুন যাই শিখে নিই। আজকের বিষয় হলো ইংরেজিতে কখন কি বলবেন, এক নজরে দেখে নেই। তাহলে আমরা যদি কারোর সাথে পরিচিত হই তখন আমরা কি বলবো? আমরা কোনো লোক যদি আমরা দেখি, নতুন দেখি, তার সাথে যদি পরিচিত হই প্রথম, তাহলে কি বলবো? Hello, nice to meet you. Hello, nice to meet you. উৎসাহ দিতে গেলে আমরা কি বলতে পারি? উৎসাহ দেওয়ার সময় আমরা কি বলি? গুড জব, ওয়েল ডান, অর্থাৎ সাব্বাস। কারো কথা বুঝতে পারলে আমরা কি বলি? অর্থাৎ আমি যদি কোনো ক্লাসে থাকি আর বা কোনো সেমিনারে থাকি, তখন যে আমি একজনের কথা যদি বুঝতে পারি, তাহলে আমি কি বলবো? I C অথবা I understand অথবা I got it, অর্থাৎ আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। I see, I understand, I got it. কারো কথা বুঝতে না পারলে আমরা কি বলবো? অর্থাৎ কারো যদি কথা না বুঝতে পারি তখন আমরা বলতে পারি সরি, তাহলে সে বুঝবে অবশ্যই যে আমার কথা বুঝতে পারি নাই। ধন্যবাদ জানাতে আমরা কি বলবো? আমরা যদি কাউকে ধন্যবাদ জানাই যে আমি তোমার প্রতি কৃতজ্ঞ, I am grateful to you, I am grateful to you. এরপর কেউ কুশল জিজ্ঞাসা করলে, কেউ যদি জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, সেক্ষেত্রে আমি কি বলবো? I am extremely well, আমি বেশ ভালো আছি। I am pretty well, আমি এক্সট্রিমলি ওয়েল, আমি বলতে পারি আমি বেশ ভালো আছি। কারো খোঁজখবর নেওয়ার ক্ষেত্রে আমরা কি বলতে পারি? অর্থাৎ কারো খোঁজ খবর নেওয়ার সময় আমরা বলতে পারি কি ব্যাপার, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, কী ব্যাপার। এরপর কেমন চলছে, দিনকাল কেমন চলছে, কেমন চলছে যদি বলি কেমন চলছে, হোয়াটস গোয়িং অন, কেমন চলছে। কারো দৃষ্টি আকর্ষণ করার ক্ষেত্রে আমরা অবশ্যই বলতে পারি, যদি আমরা কোনো একটা সেমিনারে থাকি, কারো দৃষ্টি আকর্ষণ করে বলি এক্সকিউজ মি, তাহলে অবশ্যই বোঝাবে যে আমি কারো দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি। ক্লাসে যদি শিক্ষার্থী থাকে, শিক্ষক বলতে পারে এক্সকিউজ মি, অর্থাৎ সবার দৃষ্টি আকর্ষণ করার কথা এখানে আমি বললাম। এটা এভাবে বলা যায়, অথবা এভাবে বলা যায় I got it, মানে আমি একটা ক্লাস করাচ্ছি, আমি একটা মানে প্রশ্ন বোঝালাম, তারা বুঝলো কি না সেটা যদি জিজ্ঞাসা করি, তোমরা কি বুঝতে পেরেছো, এই তোমরা কি বুঝতে পেরেছো, তাহলে আমাদের কী হবে? I got it, তোমরা কি বুঝতে পেরেছো, বা এই তোমরা কি বুঝেছো, বুঝতে পেরেছো, তাহলে এটা আমরা বলতে পারি। কাউকে অপেক্ষা করতে বললে, আমি যদি কাউকে অপেক্ষা করতে বলি তাহলে বলবো একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, জাস্ট আ মোমেন্ট, অথবা hang on a moment, just a moment অথবা হ্যাং অন এ মোমেন্ট, আমি এটা বলতে পারি যে একটু অপেক্ষা করেন। এখন মতামত প্রকাশের ক্ষেত্রে, মতামত প্রকাশের ক্ষেত্রে আমরা কি বলি? যদি বলি আমার দৃষ্টিকোণে বা আমার মনে হয়, আমার দৃষ্টিকোণ থেকে আমি এটাই বুঝি, এরকম যে আমার দৃষ্টিকোণ থেকে, in my point of view, in my point of view.
আমার মনে হচ্ছে যে, যদি বলে আমার মনে হচ্ছে যে, as far as I am concerned, as far as I am concerned, আমার মনে হচ্ছে যে। এরপর বিদায় জানানোর সময় আমরা কি বলি? বিদায় জানানোর সময় আমরা বলি সি you later, পরে দেখা হবে। সি you later মানে কি? পরে দেখা হবে। কারো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আমরা কি বলতে পারি? কাউকে যদি আপনি প্রস্তাব দিই, আপনি কি কিছু পান করবেন, আপনি কি কিছু নেবেন, আপনি কি কিছু খাবার খাবেন, এই জাতীয় যদি আমরা প্রস্তাব দেই, তাহলে এখানে প্রস্তাবটা দিলাম, আপনি কি কিছু পান করবেন, Would you like something to drink, আপনি কি কিছু পান করবেন? আবার যদি সাহায্য, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমি যদি কারো কাছে সাহায্য চাই, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? তাহলে অবশ্যই আমরা could you give me a hand, কি could you give me a hand, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এরপর কারো নাম জানতে, কারো নাম জানতে যদি আমি জিজ্ঞাসা করি আমি কি তোমার নাম জানতে পারি, তাহলে আমি কি আপনার নাম জানতে পারি? একই বড় হলে কী হবে, আমি কি আপনার নাম জানতে পারি? আর ছোট হলে আমি কি তোমার নাম জানতে পারি? Can I have your name, can I have your name, আমি কি তোমার নাম জানতে পারি? অর্থাৎ এইভাবে আমরা কিন্তু যে কোনো ধরনের প্রশ্ন এবং কোনো কিছু জিজ্ঞাসা, ধন্যবাদ, প্রস্তাব, কার সাথে পরিচিত হলে কি বলবো, সব কিছু কিন্তু এভাবে আমরা বলতে পারি। আজকের ইংরেজি ক্লাসটায় যারা বেসিক থেকে ইংরেজি শিখতে চান, প্রথম থেকে শিখতে চান, তারা অবশ্যই, তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ ক্লাসটা। তারা অবশ্যই এই ক্লাসটা নোট করে রাখবেন, তাদের কাজে আসবে। আর অবশ্যই এই ক্লাসটা শেয়ার করবেন। শেয়ার করলে কী হবে, পরবর্তীতে আপনি আবার পুনরায় দেখতে পারবেন। যখনই আপনার ইংরেজি মনে হবে যে ঘরে বসে আছেন যে আমি এটা ক্লাসটা একটু দেখি, শুয়ে শুয়ে একটু দেখি, তখনই যদি শেয়ার করা থাকে আপনি কিন্তু দেখতে পারবেন। অবশ্যই তাতে আমাদেরও উৎসাহ বাড়বে, ক্লাস করার যে একটা আগ্রহ সেটা কিন্তু আমাদের বাড়বে। অবশ্যই এই কাজটা আপনারা করবেন। ধন্যবাদ সবাইকে।